প্রিয় দর্শক, আপনারা দেখছেন বাংলাদেশের বৃহত্তম একটি দল, সেটা হচ্ছে স্বেচ্ছাসেবক দলের বর্ষপূর্তি উপলক্ষে আজকে যেই বিভিন্ন কর্মসূচি তারা হাতে নিয়েছেন, সেই কর্মসূচির মধ্যে একটা বিজয় র্যালির সাথে শুরু করে বিভিন্ন উপজেলা এবং বিভিন্ন থানার মধ্যে যেই উপজেলা কমপ্লেক্স, সেটা তারা স্বেচ্ছায় পরিষ্কার এবং মশা দমনের যে কর্মসূচি এবং বিভিন্ন কর্মসূচি দিয়ে তারা উদযাপিত করে যাচ্ছেন। আজকে মুড়াপাড়া ইউনিয়ন থেকে শুরু করে মুড়াপাড়া উপজেলার রূপগঞ্জ উপজেলার যেই স্বাস্থ্য কমপ্লেক্স, সেই কমপ্লেক্সটি তারা পরিষ্কার পরিচ্ছন্ন করতে স্বেচ্ছাকর্মীরা এগিয়ে যাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। সেই সাথে আপনাদের সকলকে দেশনায়ক তারেক রহমানের যেই সদস্য গ্রহণ থেকে শুরু করে বিএনপি বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের মধ্যে যেই কর্মী মনোনয়নের যে বিষয়টি থাকছে, সেই সাথে এবং বিভিন্ন স্লোগানের মধ্য দিয়ে আমাদের রূপগঞ্জের রূপকার মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপুর নির্দেশনা এবং আমাদের নব কমিটির যেই রূপগঞ্জের দায়িত্ব পেয়েছেন, সেটা হচ্ছে মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইয়ের আস্থাভাজন স্নেহের শিবলু ভাই, আমাদের সকলের রূপগঞ্জবাসী সকলের আস্থাভাজন শিবলু ভাইয়ের একটি বিশাল এক স্বেচ্ছাসেবক দল নিয়ে এগিয়ে যাচ্ছেন। সেই উপজেলা কমপ্লেক্সটি পরিষ্কার পরিচ্ছন্নতার যে বিষয়টা এবং জেলার সভাপতি মাহবুব ভাইয়ের সাথে একটি বিশাল মিছিলের মধ্য দিয়ে সেই কর্মসূচি শুরু হতে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনার সাথে থাকবেন, আরো একের পর এক কর্মসূচি আপনারা ইনশাআল্লাহ এই পেজেই দেখতে পাবেন। সেই সাথে বিদায় নিচ্ছি, আমি মোহাম্মদ আলম হোসেন, সাথে শিশির।